Kon Kananer Phool.
মানু, এটা তো দারুণ আইডিয়া, তুমি রান্না করো।
এই আমি কিন্তু কিছু রান্না জানি, ওই খিচুড়িটা করতে জানি।
চলবে, খিচুড়ি চলবে, চালে ডালে পুরো ব্যাপারটা না একদম জমে যাবে, চলবে।
জো হুকুম মেম সাহেব, আপনি যখন বলেছেন তখন তো করতেই হবে। যাই রান্না করতে। মানুষের চালের ডিব্বাটা কোথায়?
জানি না,
আরে চালের ডিব্বাটা কোথায় বলবে তো? পেয়েছি পেয়েছি, দাঁড়াও। আচ্ছা ডালটা,
ওই চালের পাশেই দেখো ডাল আছে।
ও পেয়েছি, ওটাও পেয়েছি। হুম হুম, গ্যাস জ্বালাতে হবে। পেঁয়াজ দেবো একটু? না থাক, পেঁয়াজ দেবো না, একটু মিক্স মশলা দিয়ে দিব। হ্যাঁ ভালো হবে না? এই মানসী একটু ঝাল ঝাল বানাই, কি বলো? ঝাল খাবে তো?
এই না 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 না, একদম না, এই সময় ঝাল খেতে না একদম বারণ করেছেন ডক্টর ঝাঁসি, বাচ্চার ক্ষতি হবে না।
হ্যাঁ, আর কি করতে হয় বলো না।
কতবার বলবো আমি জানি না। রান্না করছো তুমি, আমি না কুককে কোনোদিন সাজেশন দিই না।
ধন্যবাদ, আপনাকে আর কোনো সাজেশন দিতে হবে না। যা খিচুড়িটা বানাবো না, শুধু খেয়ে দেখবেন। এবার শুধু ওয়েট করুন।
হ্যাঁ, যা খিচুড়ি বানিয়েছো সে তো বুঝতেই পারছি, আজকে রাত্রিটা মনে হচ্ছে না খেয়েই কাটাতে হবে।
তুমি আমাকে জন্ম দিয়েছো, মা হয়ে তুমি আমাকে অভিশাপ দিচ্ছ, তুমি আমার মৃত্যু কামনা করছো।
হ্যাঁ করছি, তোর মুখ দেখাও পাপ। এখন আমার আফসোস হচ্ছে তুই জন্মানোর পরে আমি কেন তোর মুখে নুন গুঁজে মেরে ফেললাম না। মরার মুখে এত লোক মরে, তুই মরতে পারিস না।
মরতে চাইলেই যে আমার এখন মরার উপায় নেই মা, সেটা তুমি যদি একটু বুঝতে।
কিচ্ছু বুঝতে চাই না আমি। তুই এত নিচে নেমে গেছিস, এর থেকে আমার ইসি ভালো। তার মাথার দোষ থাকতে পারে, কিন্তু চরিত্রে কোনো দোষ নেই।
ভালো, খুব ভালো, খুব ভালো, ব্রিলিয়ান্ট, এক্সিলেন্ট।
My pleasure. আমি তো বলেইছিলাম এমন খিচুড়ি জীবনে কোনোদিন খাওনি। বাই the way, আমি যদি প্রফেশনাল কুক হতাম না, I think অনেক কুকেরই চাকরি বাকরি চলে যেত। সত্যি।
সেটা তুমি ঠিকই বলেছো জানো, এরকম খিচুড়ি আমি সত্যি এ জন্মে খাইনি। খাও তুমি খাও।
Why not? Sure.
Korean খিচুড়িয়ান, এটা বোধহয় এরকমই টেস্ট হয়। নুনের পরিমাণ বোধহয় এই রান্নাগুলোতে একটু বেশি হয় না মানব? ভালো, বেশ ভালো, বেশ ভালো।
তুই যা এখান থেকে, তুই আমার সামনে থাকলে আমি খেতে পারবো না। তুই দূর হ, দূর হ এখান থেকে, তুই যা।
না না
তুই যাবি না? তুই যাবি না? না তুই যাবি না? ঠিক আছে, যাস না, ছাড়, ছাড় আমাকে, যাস না তুই, তোকে যেতে হবে না, তোকে যেতে হবে না। তুই যাবি না আমি নিজেকে শেষ করে ফেলবো। তুই যাবি? তুই যাবি বল, তুই যাবি? ছাড় বলছি, ছাড়, তুই ছেড়ে দে আমাকে, ছাড়, তুই ছাড় বলছি।
Kon Kananer Phool.